ক্লাস কেন?
চালু চালু ভিডিও চালু হয়েছে। কি বলেছে?
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, আমরা যে অতীতে যে ক্লাস করছি, আজকে আমাদের তৃতীয় ক্লাস ইনশাআল্লাহ। আমরা পিছনের পড়াগুলা একটু দেখে নিব, সাথে সাথে আপনারা লিখবেন, নাম বলবেন। লেখেন,
আলিফ,
খুব তাড়াতাড়ি বলতে, আলিফ,
আলিফ।
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
মিম,
মাশাআল্লাহ। দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
ত,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
দ,
ল, জিহ্বার আগা দাঁতের আগা লাগে বলতে ল।
জ, জ, জ।
সকলে বোর্ড আমার হাতের দিকে দেখেন, দেখতেছেন? একটু দেখেন তো কিভাবে উঠতেছে কিনা ভাই। দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
তা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
সা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
পা,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
কাফ,
ক্যাফ।
কাফ।
মাশাআল্লাহ। সকলে বোর্ড আমার হাতের দিকে দেখেন, দেখতেছেন?
জি স্যার।
এরকম একটা লিখেন, দেখান, নাম বলেন।
হা,
হ্যাঁ,
হা,
ওই যে হাঁস আছে না, হাঁস, একটা ছোট হাঁস একটা বড় হাঁস।
হাস,
তো বড় হাঁস যেটা, এটার মধ্যে ডিম দেয় একটা, আর একটা ডিম দেয় না। তো সেটার উচ্চারণটা কি হয় দেখবেন না?
হাসি।
ছোটবেলা আমরা রাস্তা দিয়ে যেতাম, তো গলা লম্বা করে এরকম ধরতে চাই। তো
খোলা খোলা।
তো সেই প্রায় ওই আওয়াজটা হয়ে থাকে, হ্যাঁ
হা,
হ্যাঁ।
হা,
মাশাআল্লাহ। সকলে বোর্ড আমার হাতের দিকে দেখেন, দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
খ,
খ।
খ,
দেখেন, লেখেন, দেখান, নাম বলেন।
জিম,
জিম।
জিম।
এই পর্যন্ত আমাদের গতকাল হয়েছিল, আজকে নতুন পড়া। সিলেট মুছিয়া পরিষ্কার করুন। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন, দেখতেছেন?
জি স্যার।
দাল।
আমি বলার পরে বলবেন র
র। র।
র।
র।
হরফটা এরকম উচ্চারণ হয়। আপনারা দেখবেন নদীতে যখন আমরা পারাপার হই তখন নৌকার মধ্যে অনেক মানুষ ওঠে, তাই না?
জি।
তো সে সময় নৌকা যারা বসছে ওনারা বলে, এই ভাই ভাই আর উঠে না, নৌকা ডুবে যেতেছে, ডুবে যেতে।
ডুবে যাচ্ছে, ডোবে না।
আসলে কি নৌকা ডুবে নাই। তো এই রাটা জিহ্বার আগার পিঠ, অর্থাৎ একটু উল্টে উল্টে এমন অবস্থা, র
র।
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 বাংলা এটা লেখা যায় না, যদি লেখা হয় তাহলে স্বাভাবিক অবস্থা হয় রা। কি হবে?
রা।
রা। আসলে রা না, র।
র।
মোটা করে পড়তে র।
র।
লিখেন, পড়েন র
র।
র
র।
র
র।
র
র।
র।
র। র। র।
দেখান। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। কি লেখছেন নাম বলেন?
র।
কি নাম এটার?
র।
নাম কি এটার?
র।
এটার নাম একটি রাখিয়া বাকি সব মুছিয়া ফেলুন, অথবা পুরা সিলেট মুছিয়া আরেকটি সুন্দর করে লিখুন।
র।
দেখা যাইতেছে?
জি স্যার।
উপরে একটি নোক্তা দেন, আমি বলা পরে বলবেন জা
জা।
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 দেখেন ওই সাইকেলের ফার্ম হঠাৎ করে যে একটা আওয়াজ করে না, প্রায় ওই আওয়াজটা হয় জা
জা। জা।
জা জা।
জা। জা।
কয়টি নোক্তা?
একটি নোক্তা।
নিচে না উপরে?
উপরে।
যার উপর এক নোক্তা,
যার উপর এক নোক্তা।
যার উপর কয় নোক্তা?
যার উপর এক নোক্তা।
যার উপর, উপর থেকে নোক্তাটা মুছিয়ে ফেলুন।
এক নোক্তা।
দেখান, নাম বলেন।
রা।
মাশাআল্লাহ। উপরে সেই নোক্তাটি দেন, দেখান, নাম বলেন।
জা।
আচ্ছা, এটাকে র বানানো যাবে?
জি স্যার।
রা বানাইতে কি করতে হবে?
নোক্তা মুছেলা দিতে হবে।
মাশাআল্লাহ, আপনারা সবাই বুদ্ধিমান। হ্যাঁ, দেখান, যা বানান দেখান, র বানান দেখান। মাশাআল্লাহ, পার্থক্য কিসের?
নুক্তা।
নোক্তা। নোক্তা দিলে যা, নোক্তা মুছিয়ে ফেলে।
রা।
সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখেন, ভিতরেতে মাথা এরকম গোল করে দেন।
আমি বলার পরে বলবেন wow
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 wow.
wow
এরকম ঠোঁট গুল করে দেখেন। ওয়াও।
wow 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 wow
কি নাম এটার? নাম কি এটার? এটার নাম, এটা কি? আচ্ছা, ছেলেটার ডান দিক থেকে বাম দিকের দিকে লিখতে থাকেন, পড়তে থাকেন। Wow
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 wow.
wow
দেখান কি লিখছেন, নাম বলেন।
wow
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। কি নাম এটার?
wow wow wow.
নাম কি এটার? এটার নাম। একটি রাখিয়া বাকি সব মুছিয়া ফেলুন অথবা সুন্দর করে আরেকটি লিখুন। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখুন, উপরের মাথা এরকম মুছিয়া বাঁকা করে লাগাই দেন। আমি বলার পরে বলবেন দাল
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 দাল।
দাল
দেখান কি লিখছেন, নাম বলেন।
দাল
দাল।
দাল
মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। একটি রাখিয়া বাকি সব মুছিয়া ফেলুন অথবা পুরা সিলেট মুছিয়া আরেকটি সুন্দর করে লিখুন। সিলেট উল্টাই হাঁটুর উপর রাখুন। আমি বলার পরে বলবেন লাল।
জাল
জিহ্বার আগা দাঁতের আগা লাগতেছে, দেখেন। লাল
জাল
লাল।
জাল।
কয়টি নুক্তা?
একটি নোক্তা।
নিচে না উপরে?
উপরে।
লালের উপর এক নুক্তা,
জালের উপর এক নোক্তা।
লালের উপর কয় নুক্তা?
জালের উপর এক নোক্তা।
উপর থেকে নোক্তাটি মুছিয়া ফেলুন। দেখান, নাম বলেন।
দাল
উপরে সে নোক্তাটি দেন, দেখান, নাম বলেন।
জাল।
মাশাআল্লাহ, পার্থক্য কিসে?
নোক্তা।
নোকতা। উপরে নোক্তা দিলে কি হবে?
জাল।
নোক্তা মুছিয়ে ফেললে মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে।
দাল।
আচ্ছা, আজকে আমরা এখানে নতুন কয়টি হরফ শিখতে পারলাম? পাঁচটি।
পাঁচটা ইনশাআল্লাহ।
সকলেই বোর্ডে আমার হাতের দিকে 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 লেখেন।
দেখে দেখে লেখেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। কটি লিখছেন?
চারটি, পাঁচটি।
পাঁচটি। নোক্তা আছে কয়টিতে?
দুইটি।
নাই কয়টিতে?
দুই, তিনটিতে।
মাশাআল্লাহ, দেখান, নাম বলতে পারবেন?
জি স্যার।
বলেন।
রা, জা, ওয়াও, দাল, জাল।
লাল, পাতলা করে। আমি যতক্ষণ হাত ধরে রাখবো ততক্ষণ লম্বা করবেন। বলেন।
জা, রা, জা,
জা, স্পিডে জা,
ওয়াও, দাল, জাল, র, জা, ওয়াও, দাল, জাল।
উল্টা পারবেন? বলেন।
জাল, দাল, ওয়াও, জাল, জা, র।
জা, উল্টা পাল্টা পারবেন?
জি।
বলেন।
ওয়াও, জাল, জা, দাল, র, জাল।
জা, মাশাআল্লাহ, পারবেন? পরীক্ষা নিব। আপনি বলেন, দাঁড়াই বললেই ভালো হয়।
র, জা, ওয়াও, দাল, জাল।
মাশাআল্লাহ, আপনি বলবেন?
জি স্যার।
বলেন, দাঁড়াই বললেই ভালো।
রা, জা, ওয়াও, দাল, জাল।
মাশাআল্লাহ।
হয়েছে।